প্রিয় শিক্ষার্থী, আমরা বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন, আমরা এর একটা পার্ট যে আমরা বিপরীত বৃত্তীয় ফাংশন নিয়ে আলোচনা করব। ধরো আমাদের কাছে একটা sine theta equal to x, অর্থাৎ এখানে আমরা জানি যে থিটা এর যে মানটা, এই থিটা এর মানটাকে আমরা বলা হচ্ছে অ্যাঙ্গেল, মানে যে থিটা এর মানটা অ্যাঙ্গেল বা কোণ, আর এই এক্সটা হচ্ছে কি ভ্যালু। যদি আমাদের কাছে এই থিটা এর মানটা জানা থাকে তাহলে আমরা এই ভ্যালুটা পাচ্ছি, ভ্যালুটা আমরা পাবো। এবং যদি এমন কোনো কেস আসে যে কেসে আমাদের থিটা এর মানটা অজানা, এই ভ্যালুটা জানা, সেই ক্ষেত্রে আমরা দেখো এরকম একটা ফাংশন চলে আসে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা এই মানটা যদি জানি তাহলে কিন্তু আমরা থিটার মানটা পেয়ে যাচ্ছি। এখন প্রশ্ন হচ্ছে, এখন ধরে নাও আমাদের কাছে একটা সাইন এক্স, আমাদের কাছে একটা সাইন এক্স আছে, একটা সাইন এক্স আছে, আমরা ধরে নিলাম একটা আমাদের কাছে কি আছে, সাইন এক্স আছে, সাইন এক্স আছে একটা। আচ্ছা, তাহলে যদি সাইন এক্স যদি আমরা যদি ইনভার্সটা তৈরি করতে চাই, সাইন ইনভার্স এক্সের যদি গ্রাফটা তৈরি করতে চাই তাহলে বিষয়টা কেমন হবে? আমরা জানি যে আমাদের কাছে যদি একটা এফ অফ এক্স ফাংশন থাকে তাহলে এই ফাংশনটার যদি বিপরীত ফাংশন যদি বের করতে চাই তাহলে ওয়াই ইকুয়াল টু এক্স যে রেখা থাকবে ওই ওয়াই ইকুয়াল টু এক্স রেখার সাপেক্ষে এই এফ অফ এক্সের প্রতিবিম্বটা নির্ণয় করাটাই হচ্ছে কি এই এফ অফ এক্সের কি বিপরীত ফাংশন। তাহলে আমরা ওয়াই ইকুয়াল টু এক্স আমরা একটা রেখা দিলাম এটা, তাহলে এটার যদি আমরা এখান থেকে যদি আমরা এটার প্রতিবিম্ব তৈরি করি তাহলে এটা দেখতে এরকম হবে, এরকম হবে, এবং যদি আমরা এটা এদিকে দিই তাহলে এরকম হবে, এরকম হবে আর কি, এরকম হবে। তাহলে খেয়াল করো, আমি যদি এটা এখানে আবার যদি একটু তোমাদেরকে দেখাই যে এরকম হবে, এরকম হবে। এখন খেয়াল করো, তাহলে এটা কি ফাংশন, এটা কি ফাংশন? এটা তো সাইন ইনভার্স এক্স, তাহলে এটা কি ফাংশন? অবশ্যই ফাংশন নয়। কেন ফাংশন নয়? ফাংশন হওয়ার শর্ত হচ্ছে যদি আমরা কোনো গ্রাফ যদি থাকে এটাকে ওয়াই অক্ষের সমান্তরালে যদি একটা রেখা টানি তাহলে, এবং এটা যদি এই অক্ষকে যদি একের অধিক বিন্দুতে ছেদ করে তাহলে এটা কখনোই ফাংশন নয়। যেমন এখানে একের অধিক বিন্দুতে ছেদ করছে, একের অধিক বিন্দুতে ছেদ করছে, একের অধিক বিন্দুতে ছেদ করছে, তাহলে এটা অবশ্যই ফাংশন নয়। তাহলে ফাংশন কীভাবে হবে? অবশ্যই ঝামেলা আছে এটা। তাহলে আমরা বলতেছি এটা বিপরীত বৃত্তীয় ফাংশন, অর্থাৎ সাইন ইনভার্স এক্স এটা ফাংশন। তাহলে কেন ফাংশন বলতেছি এটাকে? হ্যাঁ, এখন আমাদের যে অংশটা আছে আমরা এই অংশের উপরের অংশটাকে আমরা মিশিয়ে দিব। মিশিয়ে দেওয়ার পর আমাদের ঘটনাটা হবে এরকম সেম, এরকম হবে, তাহলে এরকম একটা ঘটনা ঘটবে। এটা প্যারালাল যদি আমরা একটা টানে দিই তাহলে দেখো একটা বিন্দুতেই কী করবে, এরা একটা বিন্দুতেই ছেদ করবে। তাহলে এই অংশটুকুকে আমরা কি বলবো, এই অংশটুকুকে আমরা বলবো যে, এই অংশটুকুকে আমরা বলবো এটা একটা ফাংশান। এই অংশটাকে বলবো এটা একটা ফাংশন। কার ফাংশন? সাইন ইনভার্স এক্সের একটা ফাংশন। তাহলে এটা যে সাইন ইনভার্স এক্সের একটা ফাংশন, তার এই সীমাটা তাহলে কি হচ্ছে, এই রেঞ্জটা কত হচ্ছে, মাইনাস পাই ভাগ টু থেকে কত, প্লাস পাই ভাগ কত, টু। তাহলে এই রেঞ্জের ভিতরেই আমরা কি বলতে পারি, সাইন ইনভার্স এক্সকে আমরা কি বলতে পারি, বিপরীত বৃত্তীয় ফাংশন বলতে পারি। আমার মনে হয় তোমাদের বিষয়টা ক্লিয়ার। এখন ধরো তোমাদের কাছে একটা সাইন ইনভার্স হাফ আছে, অর্থাৎ কি সাইন ইনভার্স হাফ, অর্থাৎ এই মানটা আমরা বলতে পারি 30 ডিগ্রি বলতে পারি, 150 ডিগ্রি বলতে পারি, 390 ডিগ্রি বলতে পারি। তাহলে আমরা সাইন ইনভার্স হাফ এই মানটাকে আমরা কোনটা গ্রহণ করব? অবশ্যই 30 ডিগ্রি। কেন? এই 30 ডিগ্রিটা এই রেঞ্জের ভিতরেই বিদ্যমান, এই 30 ডিগ্রিটা এই রেঞ্জের ভিতরেই বিদ্যমান। তাহলে অবশ্যই আমরা sine inverse half is equal কত বলবো, 30 বলবো। কেন 30 বলবো? কারণ এইটা এর ভিতরেই, এই রেঞ্জের ভিতরে বিদ্যমান। তাহলে উপরে যে মানগুলো আছে সেই মানগুলোকে আমরা কি করব, গ্রহণ করব না। তাহলে এখন থেকে আমরা জানবো সাইন ইনভার্স হাফ যদি থাকে তাহলে তার মান অবশ্যই কত ডিগ্রি, 30 ডিগ্রি। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, এখানে আরও একটা জিনিস লক্ষ্য করতে হবে যে আমাদের যেহেতু আমরা যে মানগুলো এখানে বাদ দিয়ে দিলাম সেই মান দুটাই হচ্ছে কি এখানে একটা বৃহত্তর মান, অর্থাৎ বড় মানগুলোকে বাদ দিয়ে দিলাম। তাহলে এখানে যে ছোট মানটা আছে এই ছোট মানটাকে আমরা বলি মুখ্য মান। অর্থাৎ আমি যদি তোমাদেরকে বিষয়টা ক্লিয়ার করে দিই তাহলে যে মানটা নির্ণয় করার জন্য সবথেকে কম সংখ্যক রোটেট অর্থাৎ ঘূর্ণনের প্রয়োজন হয় ওই মানটাকে আমরা কি বলি, ওই মানটাকে আমরা বলি মুখ্য মান। প্রিয় শিক্ষার্থী, আমি যদি তোমাদের আরও একবার রিমাইন্ড করি বিষয়টা, যে আমাদের যদি সাইন থিটা যদি একটা এক্স থাকে, এখান থেকে যদি এরকম কোনো ভ্যালু থাকে, মানে যে কোনো ভ্যালু জানা আছে আমরা থিটার মান বের করব, তাহলে theta equal to sine inverse x. অর্থাৎ আমাদের কাছে যদি একটা সাইন এক্স থাকে, সাইন এক্সের একটা গ্রাফ থাকে, তাহলে ওই গ্রাফকে যখন আমরা বিপরীত ফাংশনে পরিণত করবো, অর্থাৎ বিপরীত ফাংশনটা একটা গ্রাফ দিব, অর্থাৎ সাইন ইনভার্স এক্সের একটা গ্রাফ নির্ণয় করব, তখন আমরা এই সাইন ইনভার্স গ্রাফটাকে দেখতে পাচ্ছিলাম কি যে সাইন ইনভার্স এক্সটা কি একটা ফাংশন নয়। কেন ফাংশন নয়? কারণ আমরা জানি ওয়াই অক্ষের প্যারালাল কোনো অক্ষ যদি আমরা অঙ্কন করি তাহলে যদি তার একের অধিক বিন্দুতে ছেদ করে তাহলে সেই গ্রাফটা কখনোই ফাংশন হবে না, অর্থাৎ সাইন ইনভার্স এক্স ফাংশন নয়। যখন আমরা এটাকে একটা রেঞ্জ দিয়ে দিলাম, একটা সীমা দিয়ে দিলাম, এই সীমার ভিতরে আমরা কি বলতে পারি, এই সাইন ইনভার্স এক্সটা একটা কী বলতে পারি, একটা ফাংশন বলতে পারি। আমার মনে হয় তোমরা বিষয়টা ক্লিয়ার। এরকম আমাদের যেহেতু আমাদের এখানে সাইন ইনভার্স এক্স এটার যে একটা আমাদের রেঞ্জটা ছিল হচ্ছে কত, মাইনাস পাই ভাগ টু থেকে কত, প্লাস পাই ডিভাইডেড বাই করে টু। এখন তোমরা যদি একটা কজ ইনভার্স এক্সের গ্রাফ তৈরি করো তাহলে তোমরা দেখতে পারবা এই কজ ইনভার্স এক্সের গ্রাফটা তোমাদের রেঞ্জটা হবে 0 থেকে কত পাই। এবার যদি তোমরা একটা ট্যান ইনভার্স এক্স অঙ্কন করো, তাহলে এই রেঞ্জটা তোমরা দেখতে পাবো হচ্ছে কত ট্যান ইনভার্স এক্সের মাইনাস কত পাই ভাগ টু থেকে কত প্লাস কত পাই ভাগ কত টু। এবং তোমরা যদি একটা কট ইনভার্স এক্স যদি তোমরা এরকম গ্রাফ অঙ্কন করো, সেক্ষেত্রে তোমরা রেঞ্জটা দেখতে পারবে 0 থেকে কত পাই। এবং তোমরা যদি একটা সেক ইনভার্স এক্স অঙ্কন করো, সেক ইনভার্স এক্স অঙ্কন করলে তার গ্রাফটা দেখতে পাবা 0 থেকে পাই ডিভাইডেড বাই কত টু, এবং ইউনিয়ন দিয়ে পাই ভাগ কত পাই থেকে শুরু করে থ্রি পাই ডিভাইডেড বাই কত টু। এবং তোমার যদি একটা কসেক ইনভার্স এক্স থাকে, সেই ক্ষেত্রেও তোমরা একটা এরকম একটা শর্ত পাবা 0 থেকে কত পাই ডিভাইডেড বাই কত টু, এবং ইউনিয়ন এখানে পাই থেকে কত থ্রি পাই ডিভাইডেড বাই কত টু। তবে তোমাদের এই বিষয়গুলো খেয়াল করতে হবে, এই বিষয়টা তোমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই বিপরীত বৃত্তীয় ফাংশনের এই মূল বেসিকটা তোমরা অবশ্যই জানবে আর কি। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।